আজকে মোবাইল দেখাবো না, আজকে দেখাবো bluetooth headphone. ধামাকা অফার নিয়ে এসেছি bluetooth headphone, আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে bluetooth headphone, যেটার মডেল হচ্ছে Ultrapods Max. দাম বলবো, ওয়েট, আর এটার ফাংশন কি রয়েছে, ফাংশনটা আমি আগে আপনাদের বলে নেই। একটানা যদি আপনার কথা বলতে চান, একটানা কথা বললে পাঁচ ঘন্টা একটানা কথা বলতে পারবেন। আর এটা আপনাদের মিউজিক শোনেন অথবা গান শোনেন, যেটাই শোনেন, একটানা চার থেকে পাঁচ ঘন্টা শুনতে পারবেন। আর রয়েছে ওয়েট, আপনারা এটা অটোমেটিক যখন এটা বক্স থেকে আপনারা অন কর বক্সে খুলবেন হেডফোনটা, তখন আপনার অটোমেটিক মোবাইলের সাথে কানেক্ট হয়ে যাবে। আর রয়েছে ওয়েট, এটা বিশেষ এক, যেটা আপনার সামনে বৃষ্টির সিজন আসতেছে, এই জন্য এটা হলো ওয়াটারপ্রুফ, যেটা বৃষ্টির মধ্যে ভিজলে, পানির মধ্যে ভিজলেও কোনো সমস্যা হবে না, এটা কোনো সমস্যা হবে না, এটা ঠিক মতন চলবে। এরপরে এটা ব্যাটারি হইলো তিনশো এমএএইচ ব্যাটারি, এটা ছয় একটানা ছয় ঘন্টা আপনারা যে গান শোনেন একটানা ছয় ঘন্টা চলবে, এটা নোট কোনো সমস্যা হবে না। দেখতে অসংখ্য আমাদের কাছে অনেক অসংখ্য কালার রয়েছে। এটা যে কালার, এটা হলো টিয়া কালার, আমাদের কাছে টিয়া কালার রয়েছে, পরে পিঙ্ক কালার রয়েছে, পরে এটা হলো স্কাই ব্লু, স্কাই ব্লু আমাদের কাছে রয়েছে। আর এটা হলো আপনার হোয়াইট ব্লু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। আর একটা ব্ল্যাক ছিল, সেটা বিক্রি হয়ে গেছে। আপনারা অর্ডার দিলে আপনারা যে কালারটা অর্ডার দেবেন আমরা ওই কালারটা আপনাদের এনে দেবো, কোনো সমস্যা হবে না। আমরা চৌষট্টি জেলায় ডেলিভারি দিয়ে থাকি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আপনার পছন্দের জিনিসটা অর্ডার দিতে পারেন।